হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা সকলকে জানাই। তো বন্ধুরা দেখো, এখন আমাদের পাড়ার যে মন্দির, শিব মন্দির, সেখানে পুজো হচ্ছে। আর আমাদের এই পাড়ায় যখন মন্দিরে পুজো হয় না, সকলে মিলে আমরা অনেকে উপোস করি। আর দেখো পাড়ার মেয়েরা, বউরা, বোনেরা সবাই আমরা উপোস করেছি। সবাই মিলে কত লোকজন একসাথে মন্দিরে এখন পুজোর আয়োজন করে পুজো চলছে। ঠাকুরমশাই এসছেন, পুজো করছেন। আর আমরা এখানে সকলে মন্দিরে ভোলেনাথকে ঘিরে দাঁড়িয়ে আছি, পুজো হচ্ছে দেখছি, খুব ভালো লাগছে। আর এখানে দেখো এখন আমি চলে এসেছি বাপের বাড়ি থেকে। যেহেতু বিকেলবেলা বাপের বাড়ির মন্দিরে পুজো ছিল, সেখানেও গেছিলাম। সেখানে পুজো পুষ্পাঞ্জলি দিয়ে আবার চলে এসেছি শ্বশুরবাড়ির এলাকায়। তো একদম আমার বাড়ির পাশেই মন্দির, যেখানে আমরা বারো মাস জল ঢালি প্রত্যেক শিবরাত্রিতে। তো সেখানে এখন পুজো চলছে, আমরা উপোস করেছি, পুজো দেব, এখানেও অঞ্জলি দেবো। আর এখন দেখো আমাদের পাড়ার প্রচুর ছেলেরা, মানে এরা এখনও বিবাহিত নয়, কেউ কেউ আছে বিবাহিত, সকলে মিলে ভূতনাথ থেকে জল এনেছে। তো সেই জলটা ওরা একসাথে ঢাললো। আর তারপর দেখো ওদের হয়ে যাওয়ার পরে মা এখন ভোলেনাথের মাথায় জল দিয়ে দিচ্ছে, আর সাথে আমার ছেলে ঠাকুরমশাই সেজেছে, ও ঘন্টা বাজিয়ে দিচ্ছে। আর মা একে একে ভোলেনাথের সমস্ত আচার নিয়ম করে যা যা করে সমস্ত কিছু দিয়ে বাবাকে পুজো দিয়ে নিচ্ছে। তো খুব ভালো লাগছে প্রত্যেক বছর এইভাবে বাবার কাছে পুজো দিতে পেরে এত ভালো লাগে। আর প্রত্যেক বছর আমাদের এই মন্দিরটা সুন্দরভাবে সেজে ওঠে, আজকেও সুন্দরভাবে সেজে উঠেছে সবার উদ্যোগে। তো তারপর দেখো এখন আমি ভোলেনাথের মাথায় জল, ফুল, বেলপাতা সমস্ত কিছু দিয়ে পুজো দিয়ে নিচ্ছি। বাপের বাড়ি মন্দিরে পুজো দিয়েছি তো কি হয়েছে, বারো মাস যেখানে জল ঢালি, শ্বশুরবাড়ির এলাকাতেও যেখানে মন্দির আছে আমাদের বাড়ির পাশে, সেখানেও আমি পুজো দিই। আর এই বাবাকে আমরা মন থেকে ভীষণভাবে মানি। তো ভগবানের কাছে প্রার্থনা করব যেন প্রত্যেক বছর এইভাবে বাবার কাছে পুজো দিতে পারি, আর বাবা যেন সকলের মনের বাসনা পূর্ণ করে, সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আর তোমরা কারা কারা আজকে মহাশিবরাত্রির পুজো করেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা যারা দেখছো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো সবাই মিলে আমরা পুজো করে নিলাম, খুব ভালো লাগছে। তোমরা কারা কারা পুজো করেছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আরও কিছু নিয়মকানুন আছে এরপরে পুজোর। এখনও পুষ্পাঞ্জলি বাকি আছে, হোমের হোম বাকি আছে, তো সেগুলো হবে এক এক করে ঠাকুরমশাই সবই করবেন। তো যেহেতু পুজো ঠাকুরমশাই করা হয়ে গেছে, তারপর বলল যে যারা জল ঢালবে সে তারা জল ঢেলে নাও। তো এখন সেটাই হচ্ছে, এক এক করে সবাই জল ঢালছে। আর তারপর সবার জল ঢালা হয়ে যাওয়ার পর আরও বাকি যা যা পুজোর নিয়ম আছে সেইগুলো সব এক এক করে ঠাকুরমশাই আবার করবেন। তো বন্ধুরা, প্রত্যেক বছর যেন এরকমভাবে পুজো দিতে পারি বাবার কাছে, মনের বাসনা কামনা সমস্ত কিছু বলতে পারি, সেটা নিয়েই সামনের বছর আবার অপেক্ষায় থাকবো। বাবা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর যারা আমার এই ভিডিওটা দেখছো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। দেখা হবে তাহলে আরও একটি অন্য ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।